আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের উত্তর আজকে আমরা দেখব। যারা যারা সকাল সকাল উঠে ভিডিওটা দেখতেছো তাদেরকে জানাই গুড মর্নিং। তো তোমরা উত্তরটি দেখে নাও, তোমাদের কী কী উত্তর লাগবে তোমাদের একটু পর পরীক্ষায়। যেমন এখানে বলছে পয়লা বৈশাখ উদযাপন প্রকৃতি সমাজ শীর্ষক একটি প্রতিবেদন লিখব। দেন আছে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। দেন বাংলার সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি সমাজের প্রভাব। তারপর দেখো তোমাদের কাজে রেখে কি আছে। কাজে কি আছে আমার পরিবারের তথ্য, যেমন আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আন্তঃপরিচয়। দেন আমার পরিবারের জন সদস্য, আমাদের পরিবারের একটি একক পরিবার। আমার মা বাবা ও দুই বোন রয়েছে। আমার বাবা জীবিকার তাগিদে বিদেশে অবস্থান করছে। আমার বাবাই আমাদের পরিবারের একমাত্র চালিকা শক্তি। তারপর কোশ্চেন হচ্ছে তোমাদের নিজ ও সহপাঠীর পরিবারের আচরণ বৈচিত্র্য। আমারও সহপাঠীর পরিবারের আচরণের মিলগুলো হলো: এক, আমার ও আমার সহপাঠীর উভয়ের পরিবারই বাঙালি। দুই, আমরা আমার বন্ধু এবং সহপাঠী উভয় পরিবার সবাই গ্রামীণ জনপদে বাস করে। তিন নম্বর হচ্ছে আমারও সহপাঠীর সকল সদস্য বিভিন্ন সামাজিক নিয়মরীতি ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে। চার নম্বর হচ্ছে আমার এবং আমার সহপাঠী সদস্য বিভিন্ন ধরনের খেলাধুলা পছন্দ করে। তারপর হচ্ছে আমার পরিবারের সদস্যদের সাংস্কৃতিক পরিচয়। আমার পরিবারের সকল সদস্যের ভাষা বাংলা। আমার পরিবারের সকল সদস্যগণ পাঞ্জাবি, পায়জামা, শার্ট প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি ইত্যাদি পোশাক এবং নারীরা শাড়ি, সালোয়ার কামিজ, বোরকা ইত্যাদি পোশাক পরিধান করে। আমার পরিবারের সদস্যগণ বিভিন্ন ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে চলি। দেন আমরা ঈদ, নবান্ন উৎসব পালন করি। আমার পরিবারের সদস্যের রাজনৈতিক পরিচয় দেখো কি কি আছে। আমার সকলে বাংলাদেশে, আমরা বাঙালি জাতীয়তাবাদী দ্বারা উদ্ভূত। আমরা বাংলাদেশে হিসেবে মুক্তিযোদ্ধার জ্ঞানভর ও চেতনা বিশ্বাসী। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এখন দেখো কি আছে। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক পরিচয়। আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশে দক্ষিণ এশিয়ার একটি দেশ। বাংলাদেশের উত্তর অক্ষরেখা থেকে দক্ষিণ উত্তর পূর্বরেখা দ্রাঘিমায় থেকে বিরানব্বই দশমিক বিয়াল্লিশ পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। এদেশে পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। সমগ্র বাংলাদেশের সামান্য পাহাড়ি অঞ্চল, সীমিত উঁচু ভূমি এবং নদী বর্ধিত এক বিস্তীর্ণ সমভূমি। এদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র, সমভাবাপন্ন।
হ্যাঁ, তারপর আছে আমার পরিবার সদস্যের সামাজিক পরিচয়। আমরা সবাই একই সমাজে বাস করি। সামাজিকভাবে আমরা পেশা শিক্ষার্থী হলেও আমরা পরিবার সদস্যদের পেশা কৃষিজীবী। এই একটি গ্রামীণ প্রতিচ্ছবি আর আমরা সদস্যদের পেশাগত পরিচয় কৃষিজীবী। আরও কিছু কোশ্চেন আছে দেখো, এগুলো তোমরা অবশ্যই পড়বা, এগুলো পড়ে যাবে। আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দিছি, আর কাজ আছে এগুলো তোমরা পড়ে যাবা। এগুলোর পিডিএফ থেকে তোমরা অবশ্যই এগুলো সব মুখস্থ করে যাবা, তোমাদের এক্সামের মধ্যে এগুলো আসবো। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।